টিকটকার যেই মেয়েটা, এই অসভ্য, এই নির্লজ্জা, এই বেহায়া, সে যদি তোমার বউ হইয়াই আসে, তারে দিয়ে তুমি কিরবা? কথা বলে না কেন? তারে দিয়ে তুমি কি পাইবা খুঁজা? তার থেকে তুমি ভালোবাসা কেমনে পাইবা? আল্লাহ তাআলা বলছেন, হালাল পবিত্র স্ত্রীর মধ্যে আমি আল্লাহ, ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আমি যাকে তোমার স্ত্রী হিসাবে হালাল বানিয়েছি, তার মধ্যে আমি আল্লাহ তোমাদের স্বামী স্ত্রী উভয়ের জন্য ভালোবাসা এবং দয়া মায়া আমি তৈরি করে দিয়েছি, আমি দিয়েছি। এজন্য বাপ, নিজের জীবন নষ্ট না করে, হায়াত নষ্ট না করে। ছেলেরা অনুরোধ করছি ভাইয়া, অনেক ছেলে মাশাআল্লাহ এই প্রচণ্ড গরমের ভিতরেও আপনারা আসছেন, আল্লাহর ঘর মসজিদে মহব্বতে বসছেন। আমি আপনাদের এই ভালোবাসাকে কদর করি, মহব্বত করি, সম্মান করি। আপনারা এই ভালোবাসার দাবিতে বসলেন, আপনাদের কাছে অনুরোধ, ছেলেরা তোমাদের কাছে অনুরোধ, হায়াতের কদর করো ভাইয়া, জিন্দিগি যেন নষ্ট না হয়। আর কোনোদিন রাত ফিরবে না, আর কোনোদিন দিন ফিরবে না। কত মানুষ রমজানের 2 মাস আগে থাকতে দোয়া করছিল রমজানের আশায়, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কিন্তু এই দোয়া করতে করতে অনেকে কবরে চলে গেছে, যায় নাই? যতজন দোয়া করছে সবাই রমজান পাইছিল?